আজ থাকছে মাত্র কয়েকটি প্রশ্ন, এর উত্তর যদি আপনারা দিতে পারেন তাহলে জানবো আপনারা খুব বুদ্ধিমান। তাহলে চলুন প্রশ্নগুলো দেখা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো কোন জিনিস আপনি করেন কিন্তু সেটাকে আপনি স্পর্শ করতে পারেন না? উত্তর হবে টেনশন বা চিন্তা। আপনি করেন কিন্তু আপনি টেনশন বা চিন্তাকে কখনো স্পর্শ করতে পারেন না। ইংরেজিতে কোন লেটারটি উড়তে পারে? উত্তর হবে বি, কারণ বি মানে হলো মৌমাছি, আর মৌমাছি তো উড়তে পারে। এবার বলুন তো কোন হার একজন আর একজনকে দিতে পারে কিন্তু সেটা কখনো গলায় পরা যায় না? উত্তর হবে উপহার এবং প্রহার। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো আবদ্ধ এবং বন্দি থাকার পরেও মুক্তকে? উত্তর হবে যে মুক্তকে আমরা জুয়েলারি হিসেবে ব্যবহার করি সেটাই আবদ্ধ থাকার পরেও মুক্ত। এমন একটি ফলের নাম বলুন তো যার শেষের অক্ষর বাদ দিলে আর একটি ফল হয়। উত্তর হবে আমড়া। আমড়ার শেষের অক্ষর বাদ দিলে হয় আম, আর আমও একটি ফল। এবার বলুন তো মেয়েদের পিছন দিকে যে দুটো জিনিস উঁচু হয়ে থাকে তার নাম কি? উত্তর আর কিছু না, উত্তর হবে জুতোর হিল। আর আপনারা কে কে ভেবেছিলেন সেটা কমেন্ট করে কমেন্ট বক্সে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন।